নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনে যখন আমরা একটু বুঝতে শিখি, যখন আমাদের বিষয় সম্পর্কে একটু জ্ঞান বোধ হয়, তখন থেকেই আমাদের একটা চিন্তা মাথা কুড়ে খায়। সেটা হলো, লোকে কি বলবে, লোকে কি ভাববে। পঁচিশ বছর বয়স পর্যন্ত অথবা তার বেশি আমরা এই ভাবনাতেই মগ্ন থাকি যে লোকে কি বলবে, আর তারপর এই লোকে কি ভাববে আর লোকে কি বলবে বিষয়টি থেকে আমরা বেরিয়ে আসতে পারি ফাইনালি, তখন হয়তো নিজেদের জন্য ভাবার বা নিজেদের জন্য কিছু করার সময়টা আর থাকে না। তাই আজ থেকেই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন, নিজের জন্য বাঁচুন। চলুন আজকে এই সম্পর্কিতই কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকল বন্ধুকে আমার অনুরোধ রইল। প্রথমেই আপনাকে লজ্জা পাওয়া বন্ধ করতে হবে। কেউ কিছু বললে বা কেউ কোনো কথা আপনাকে বললে সেখান থেকে লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে চলে এলে চলবে না। সেখানে থেকে পরিস্থিতির সাথে আপনাকে লড়াই করতে হবে। নিজের যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আমরা অনেকেই ভাবি ওর তো এরম আছে বা ওর তো এত আছে, আমার নেই কেন? ওর এটা আছে, আমার এটা কেন নেই? এরম ভাবলে চলবে না। যার যতটুকু যেভাবে আছে থাকুক, আপনার যতটুকু আছে আপনি সেইটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন। নিজের প্রতি আত্মবিশ্বাসী এবং সাহসী হতে হবে। নিজের প্রতি যাতে আপনার যথেষ্ট আত্মবিশ্বাস থাকে সেদিকে আপনার নজর দিতে হবে। কেউ কোনো কথা বললে তাতে ভয় না পেয়ে তার সাথে আপনাকে লড়াই করতে হবে, আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে আর আপনার নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। নেতিবাচক চিন্তা পরিহার করে সর্বদা ইতিবাচক চিন্তা করতে হবে। বর্তমান সময়ের সাথে সাথে দেখা যায় যে আমাদের মনে নেতিবাচক চিন্তা কিন্তু সবসময় ঘোরাফেরা করে। চেষ্টা করতে হবে সেই সমস্ত চিন্তাকে পরিহার করে যাতে আমরা ভালো ভালো চিন্তা করতে পারি, কেননা ভালো ভালো চিন্তা করলে সব সময় ভালোই হবে।
হীনমন্যতা পরিহার করতে হবে। প্রয়োজন ছাড়া কাউকে খুব বেশি পাত্তা দেয়া যাবে না। নিজেকে সবসময় সেরা ভাবুন। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না, অন্যের সমকক্ষ ভাববেন না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনাকে নিয়ে কে কি ভাবছে আর আপনাকে কে কি বলছে, আর তাতে আপনার বিশেষ কিছুই যায় আসে না। অন্যের দেখানো পথে না হেঁটে আগে সেটি যাচাই করুন, বাছাই করুন, তারপর আপনি সেই পথ গ্রহণ করুন। জীবনকে উপভোগের মানসিকতা তৈরি করুন। আমাদের এই জীবনে আমরা নিজের থেকেও হয়তো লোকের কথা বেশি ভাবি। লোকে কি ভাবলো আর লোকে কি বলল সেই কথা ভাবতে ভাবতেই আমাদের অর্ধেক জীবন অতিক্রান্ত হয়ে যায়। কিন্তু এই লোকে কি ভাবলো আর বললো সেটা ভাবলে আমাদের চলবে না। আমাদের নিজের ভালো লাগা, নিজের ভালো থাকার প্রতি নজর দিতে হবে। তাই আজ থেকেই বন্ধ করুন সেই লোকের চিন্তা ভাবনাগুলো। আপনার জীবন, আপনার মন যা চায় আপনি তাই করুন। দেখবেন আপনি জীবনে অনেক ভালো থাকবেন আর অবশ্যই উন্নতির শিখরে পৌঁছবেন। ভিডিওটি কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।